বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বক্তব্যের মাধ্যমে আমাদের কাছে পরিষ্কার, এই জাতির তিপ্পান্ন বছর অতিবাহিত হলেও আল কাসিবু হাবিবুল্লাহ শ্রম ব্যক্তি আল্লাহর বন্ধু, সেই শ্রমিকরা সমাজে নিগৃহীত, নিষ্পেষিত, অত্যাচারিত আর রাজনৈতিক বিভিন্ন পৃষ্ঠপোষকতায় ব্যবহার হওয়া ছাড়া শ্রমিকদের ন্যায্য অধিকারের মাধ্যমে সম্মান নিয়ে, মর্যাদা নিয়ে আমাদের সমাজে শ্রমিকরা আজকে প্রতিষ্ঠিত নেই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন একদম সেন্ট্রাল থেকে শুরু করে প্রতিটা সেক্টরের একদম তৃণমূল পর্যন্ত শ্রমিক অধিকার প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা হাড়ে হাড়ে সমস্ত বিষয়গুলোকে উপলব্ধি করে এই বড়াইগ্রাম উপজেলাও আমাদের আটটি ট্রেড, দর্জি ট্রেড, রিক্সা শ্রমিক ট্রেড, হোটেল শ্রমিক ট্রেড, এভাবে আমাদের আটটি ট্রেডের মাধ্যমে শ্রমিক অধিকারের বাস্তব চিত্র আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কাজ করে যাচ্ছে। কিন্তু সর্বোপরি আমরা আজকে আপনাদের কাছে এতটুকু বলতে চাই, আমরা আমাদের এই নাটোর চার, গুরুদাসপুর এবং বড়াইগ্রাম, আমাদের আশেপাশের বিশেষ করে বগুড়া, সিরাজগঞ্জ এবং পাবনা, এই তিনটি জেলার বেষ্টনীর মাধ্যমে আমরা এই আসনটি অবস্থিত। কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, আমরা যখন পাবনার দিকে তাকাই তখন ইপিজেডে কাজের জন্য শ্রমিকদেরকে আমাদের বড়াইগ্রাম থেকে, গুরুদাসপুর থেকে ফজরের নামাজের আগে বাড়ি থেকে বের হয়ে তাদেরকে সেখানে হাজিরা দিতে হয়, সেখান থেকে জীবিকা উপার্জন করে এখানে জীবন যাপন করতে হচ্ছে। আমরা যদি সিরাজগঞ্জের দিকে তাকাই, সেখানেও তাদের জীবনযাত্রার দিক থেকে শ্রমিকদের জন্য রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপন করা আছে। আমরা যদি বগুড়ার দিকে তাকাই, যেটা বাংলাদেশের দ্বিতীয় রাজধানী বলা চলে, সেখানে একই অবস্থায় আছে। আমরা আজকে আমার শ্রমিক ভাইদের সামনে বলতে চাই, আমরা কি গুরুদাসপুর এবং বড়াইগ্রাম এই অবস্থিত ভৌগোলিক অবস্থানের দিক থেকে আমরা কি বাংলাদেশের ভূখণ্ডের বাহিরে যে আমাদের নাগরিকদেরকে, আমাদের শ্রমিকদেরকে শ্রম বিক্রি করার জন্য বিভিন্ন জেলায় যেতে হবে, আমাদের জেলায় রাষ্ট্রীয় অর্থায়নে বিভিন্ন কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপন হওয়া, এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামে কলকারখানা ইন্ডাস্ট্রি স্থাপনের মাধ্যমে এই শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করা, এটা শুধু সময়ের দাবি মাত্র। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সামনে বলতে চাই, কিছুদিন আগে ঢাকাতে একটি Natore জেলার সাংবাদিকদের উদ্যোগে আয়োজিত আগামীর নাটোর জেলা তথা নাটোর জেলাকে ভাবনা নিয়ে বক্তব্যের সময় আমি বলেছিলাম, আমরা নাটোর জেলা রাষ্ট্রীয়ভাবে বৈষম্যের শিকার, আমরা গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নাটোর চার তার চেয়ে আরো বেশি বৈষম্যের শিকার। আমি ব্যক্তিগতভাবে আজকে এই শ্রমিক সম্মেলনে স্পষ্ট ভাষায় আপনাদের সামনে বলতে চাই, আপনাদের সার্বিক সহযোগিতায়, আপনাদের প্রচেষ্টার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন আগামী দিনে যদি জাতীয় সংসদের সদস্য আমাকে নির্বাচিত করে, অবশ্যম্ভাবী এই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার জন্য কলকারখানা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠার মাধ্যমে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের জীবনযাত্রার চিত্রকে পরিবর্তন করার জন্য ভূমিকা রাখবোই রাখবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমার শ্রমিক ভাইদের বলতে চাই, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন, নির্যাতিত, নিপীড়িত, অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এবং জবরদখলদারি, সন্ত্রাসী, পাথর দিয়ে মানুষ খুন সহ এদেশে সার্বিকভাবে একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে প্রত্যয় ব্যক্ত করে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আপনাদের সামনে আমরা আজকে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি। আমরা আপনাদের সামনে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির জামাত মানবতার ফেরিওয়ালা, তিনি জামাত ইসলামীর সমস্ত নেতৃবৃন্দর ব্যাপারে স্পষ্ট ভাষা বলেছেন, জামাত ইসলামীর তিনশো সংসদ সদস্য প্রার্থী ইনাদের নির্বাচিত হওয়ার মাধ্যমে এদেশের সার্বিকভাবে উন্নয়নের ক্ষেত্রে এই নেতৃবৃন্দ কি কি সুবিধা নেবে আর কি অসুবিধা নেবে সমস্ত বক্তব্য আমির জামাত জাতির সামনে তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমাদের কোন এমপিরা দুর্নীতি করবে না, দুর্নীতি করতে দিবে না। আমাদের কোন এমপিরা ক্ষমতার দখলে বসে, চেয়ারে বসে ক্ষমতার অপব্যবহারে কোন মানুষের জুলুম নির্যাতন করবে না, কাউকে করতেও দিবে না। আমরা তাই আপনাদের কাছে বলতে চাই, আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে হলে আগামীর গুরুদাসপুর এবং বড়াইগ্রামকে সার্বিকভাবে একটি শান্তিময় এবং সুখী সমৃদ্ধ নাটোর চার যদি করতে হয়, সেই ক্ষেত্রে এমন নেতৃত্বকে আপনাদের বেছে নিতে হবে। আপনাদের বিবেকের দাঁড়িপাল্লায় যদি মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী নিঃসন্দেহে অন্যান্য প্রার্থীদের চেয়ে ভালো, তাহলে সেক্ষেত্রে আপনাদের হৃদয়ে একটু স্থান দেওয়ার জন্য বিনয়ের সাথে আপনাদের কাছে আকুতি করছি, আবেদন করছি। এর পাশাপাশি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আজকের বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওই বিজয়ের মাধ্যমে গোটা বাংলাদেশে একটি বিজয়ের হাওয়া শুরু হয়েছে। সেই বিজয়ের হাওয়ায় আজকে বড়াইগ্রামের এই শ্রমিক ভাইদের কাছে আমি বিনয়ের সাথে আবেদন করতে চাই, আপনারা যদি রাজপথে সকল হুঙ্কার, সকল ভয়ভীতিকে উপেক্ষা করে সাহসিকতার সাথে মাঠে ময়দানে সকল মানুষের সাথে মানুষের কাছে গিয়ে আগামী দিনের নির্বাচনের জন্য এই দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় বিজয়ের জন্য আহ্বান করেন, কাজ করেন, অবশ্যম্ভাবী এই আসনে আমরা বিজয়ী হবই হব ইনশাল্লাহ। অতএব আমার সমস্ত শ্রমিক ভাইদের কাছে বিনয়ের সাথে আবেদন, কেউ বসে থাকবেন না, কেউ নীরব থাকবেন না, কেউ নিস্তব্ধ থাকবেন না, কেউ অলসতায় সময় কাটাবেন না। বিনয়ের সাথে আরজ, আসুন আজকের পর থেকে, এখন থেকে আমরা নিয়মতান্ত্রিক ভাবে প্রতিটি মানুষের কাছে কে কোন ধর্মের, কে কোন মতের, কোন আদর্শের, এটা বিবেচ্য বিষয় নয়। তিনি যদি আমাদের ভোটার হন, প্রতিটি মানুষের কাছে গিয়ে গিয়ে জামাত ইসলামীর দাওয়াত এবং আগামী দিনের দেশ গঠনের ক্ষেত্রে কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় জামাত ইসলামীকে সরকারে পাঠানোর ক্ষেত্রে দাঁড়িপাল্লা প্রতীকে বিজয় করার দাওয়াতটা সবার কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সক্রিয়ভাবে ভূমিকা রাখার উদাত্ত আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমি সর্বোপরি আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, আমাদের সনাতন ধর্মের সমস্ত ভাইদের জন্য সবচেয়ে তাদের বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব, সেই উৎসব পালনে আমরা গতদিন বনপাড়ায় ঘোষণা দিয়ে দিয়েছি, আজও বলে দিচ্ছি, আপনারা যারা এখানে আছেন প্রতিটা ইউনিয়নের দায়িত্বশীল ভাইরা অত্যন্ত সতর্কতার সাথে তাদের উৎসব পালনের ক্ষেত্রে সার্বিকভাবে নজরদারিতে রাখবেন। কেউ কোনো দুষ্কৃতিকারী যদি তাদের ধর্মীয় উৎসবে বিঘ্ন ঘটায়, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে তাদেরকে ধরে আইনে দিবেন এবং তাদের ধর্ম উৎসব পালনের ক্ষেত্রে সার্বিকভাবে পর্যবেক্ষণ এবং তাদের সহযোগিতা এবং আইন শৃঙ্খলা সহ সকল দেখভাল করার দায়িত্ব আমি আমার সমস্ত দায়িত্বশীল ভাইদের কাছে রেখে এবং সর্বোপরি আবারও যারা কষ্ট করে এসেছেন আজকের সমাবেশ বাস্তবায়নের জন্য।